হকাররা ব্যবসা করুক নির্ধারিত জায়গায়, সরকারি জায়গা কখনোই দখল করা যাবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একথা প্রশাসন জবরদখলকারীদের বুঝিয়ে দিচ্ছে। কলকাতা তথা রাজ্যের পুরো এলাকায় গায়ের জোরে যারা বসে পড়েছেন তাদের সরিয়ে দেওয়া হলেও প্রকৃত হকারদের জীবন জীবিকার ছন্দ বজায় রাখার চেষ্টা করছে প্রশাসন। সেই মতো মুখ্যমন্ত্রীর গাইডলাইন মেনে পাঁচ সদস্যের কমিটি সমীক্ষা শুরু করেছে। কমিটিতে রয়েছেন মেয়র ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ দেবাশিস কুমার, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, ডেপুটি মেয়র অতীন ঘোষ এবং আইনমন্ত্রী মলয় ঘটক। কমিটির সদস্যরা শুক্রবার গড়িয়াহাট পুরচত্বর, গ্র্যান্ড হোটেল চত্বর, নিউ মার্কেট সহ পাঁচ জায়গায় সমীক্ষা চালায়। যারা বৈধভাবে ব্যবসা করছেন তাদের একটি ফর্মও দেওয়া হয়েছে। ফর্মে যেসব তথ্য মিলছে তা খতিয়ে দেখে পুনর্বাসনের যাবতীয় সিদ্ধান্ত নেবে প্রশাসন। বৈধভাবে যারা ব্যবসা করবেন তাদের বিকল্প ব্যবস্থাও খোলা রেখেছে প্রশাসন। মানবিক মুখ নিয়েই বাংলার সরকার এগিয়ে যেতে চাইছে। রাজ্যে স্ট্যান্ড বা অবস্থান পরিষ্কার করে মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, বৈধভাবে যারা ফুটপাতে ব্যবসা করছেন তাদের কোনো হকার উচ্ছেদ করা হচ্ছে না।
One third of the footpath তাদের কোথাও ভাঙা হয়নি, তাদের ডিসিপ্লিন করা হয়েছে যে আপনি ওয়ান থার্ড নিয়ে থাকবেন, বেশি দেবেন না। এদের পথচারীরা যদি ফুটপাথ দিয়ে না যায়, রাস্তা দিয়ে গেলে তাদের অ্যাক্সিডেন্ট হবে, অনেকের হয়েছে। হকার করে তারা নিয়ে এই মালটাকে কোথায় যাবেন, রাস্তায় রাখলে যদি নষ্ট হয়ে যায়, বৃষ্টি আসছে, তাদের সুন্দর করে রাখা, তাদের অন্য অন্য ফেসিলিটিসের কথা যে মুখ্যমন্ত্রী আমাদের আদেশ করেছেন সেই সব আমরা করব।
যারা বৈধভাবে ব্যবসা করছেন তাদের প্রতি পরিবারের একজনকে একটি করে ফর্ম দেওয়া হচ্ছে। সেই ফর্ম খতিয়ে দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। পুরসভার পাশাপাশি সমীক্ষা করবে হকার কমিটিগুলো। সমীক্ষার পাশাপাশি ভিডিওগ্রাফিও করা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে রিপোর্ট পেশ করবে পুরসভা। এক মাস সময় নিয়ে মানবিক মুখ নিয়েই হকার সমস্যার সমাধানের পথ বের করা হচ্ছে বলেও জানা গিয়েছে। গড়িয়াহাটে দেখা যায় পুরসভার নির্দিষ্ট সীমানার বাইরে গিয়ে কিছু হকার ব্যবসা করছেন, তাদের সতর্ক করা হয়েছে। ফুটপাত জবরদখল হটানোর জন্য অভিযান জারি রাখা হয়েছে। Bureau report, Bangla Jago.